ঢাকাই সিনেমার কিং শাকিব খান আর জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাসের একমাত্র সন্তান Abram Khan Joy আজ বয়সের কাঁটা ছুল দশে। হ্যাঁ, সময় কত দ্রুত চলে যাচ্ছে ভাবলেই অবাক লাগে। সেই ছোট্ট জয়, যাকে নিয়ে কয়েক বছর আগেও চারদিক সরগরম ছিল, আজ দশ বছরে পা রাখল। জন্মদিনের এই বিশেষ দিনে ছেলেকে ঘিরে বাবা মা দুজনেই জানালেন আলাদা শুভেচ্ছা, আলাদা ভালোবাসা।
এখন দেখছেন Cine News Bangla. তারকাদের খবর পেতে সাবস্ক্রাইব করে রাখুন।
ঘড়ির কাঁটা যখন রাত বারোটা ছুল, ঠিক তখনই মেগাস্টার শাকিব খান নিজের অফিসিয়াল ফেসবুক পেজে শেয়ার করলেন এক হৃদয়স্পর্শী ভিডিও। ভিডিওতে দেখা যায় দেশের বাইরে একটি সুন্দর পার্কে বাবা আর ছেলের খেলাধুলার মুহূর্ত, একসঙ্গে দৌড়ঝাঁপ, হাসি খুশি আর সেই নির্ভেজাল আনন্দ। ভিডিওর ক্যাপশনে শাকিব লিখলেন, শুভ জন্মদিন আমার ছোট রাজপুত্র, তুমি যেন একজন সৎ, সাহসী আর দয়ালু মানুষ হও। মহান আল্লাহর কাছে আমার প্রার্থনা, তোমার জীবনে সবসময় সুখ, শান্তি আর সফলতা বর্ষিত হোক। মনে রেখো, আমি সবসময় তোমার পাশে আছি। এই কয়েকটি লাইনের মধ্যেই ফুটে উঠল এক বাবার নিখাত ভালোবাসা। পোস্টটি মুহূর্তেই ভাইরাল হয়। ভক্তরা জয়কে শুভেচ্ছা জানাতে ভরিয়ে দেন কমেন্ট সেকশন। কেউ লিখেন হ্যাপি বার্থডে প্রিন্স জয়, কেউ আবার বাবার ভালোবাসা দেখে আবেগাপ্লুত হয়ে যান। অন্যদিকে ছেলের জন্মদিনে বিশেষ পোস্ট দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। নিজের ফেসবুক আইডিতে শেয়ার করেছেন দুটি ছবি। প্রথম ছবিতে দেখা যায় মা ছেলে সোফায় বসে আছেন, জয়কে ঘিরে আছে মায়ের অফুরন্ত ভালোবাসা। আর দ্বিতীয় ছবিতে দেখা যায় সুন্দরভাবে সাজানো জন্মদিনের কেক। ছবির ক্যাপশনে অপু লিখেছেন, শুভ জন্মদিন আমার প্রিয়, তোমার হাসি, তোমার সরলতা সবকিছুই আমার কাছে অমূল্য। তোমার স্বপ্নগুলো পূর্ণ হোক। মা, তোমাকে অনেক ভালোবাসি, এখন এবং চিরকাল। এই কথাগুলো যেন প্রতিটি মায়ের মনেরই প্রতিচ্ছবি, সন্তানের প্রতি সীমাহীন ভালোবাসা আর মায়ার প্রকাশ। এখানে মনে পড়ে যায় শাকিব অপুর সম্পর্কের গল্প। দু হাজার আট সালের আঠারো এপ্রিল তারা গোপনে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। দীর্ঘদিন বিষয়টি আড়ালে থাকলেও দুই হাজার আঠারো সালে জয়ের জন্মের পর প্রকাশে আসে সেই বিয়ের খবর। তবে দুঃখজনক হলেও সত্য, দুই হাজার আঠারো সালে ভাঙন ধরে এই সম্পর্কে। বিচ্ছেদের পর শাকিব অপুর পথ আলাদা হয়ে যায়, কিন্তু সন্তানের প্রতি তাদের ভালোবাসা এক বিন্দুও কমেনি। আজও জয়কে ঘিরে দুজনের আলাদা আলাদা উচ্ছ্বাস প্রমাণ করে সন্তানই তাদের জীবনের সবচেয়ে বড় সম্পদ, সবচেয়ে বড় আশীর্বাদ। ভক্তদেরও আলাদা আবেগ জয়ের প্রতি, কারণ জয় শুধু একজন তারকার ছেলে নয়, সে যেন ভক্তদের কাছেও এক স্টার কিড। শাকিব অপুর সম্পর্কে নানা অধ্যায় ভক্তরা দেখেছেন, আর জয়ের জন্ম থেকে বেড়ে ওঠা যেন চোখের সামনে ঘটছে সবার। আজ দশ বছরে পা রেখে জয় হয়তো নতুন স্বপ্নের পথে হাঁটবে, আর ভক্তদের প্রার্থনা একটাই, সে যেন বাবার মতোই সফল হয় আর মায়ের মতোই সরল আর মায়াবতী হয়। বিচ্ছেদ হোক কিংবা দূরত্ব, জয়কে ঘিরে শাকিব খান আর অপু বিশ্বাসের এই ভালোবাসায় প্রমাণ করে সন্তানই তাদের জীবনের সবচেয়ে বড় শক্তি, সবচেয়ে বড় মিলনবিন্দু। তারকাদের খবর, সিনেমার আপডেট আর গসিপ জানতে চোখ রাখুন সিনে নিউজ বাংলাতে। পরবর্তী ভিডিওতে আবারও হাজির হব নতুন তারকা খবর নিয়ে।